নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি মোটামুটি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে মা গেছে আর কি কীর্তন। তো আজকে সীমা, ঈশা, আমরা বিয়ান সাহেব বেহি মিলে রান্না করে আয়া পড়ছে আর কি। তো আমি কতক্ষণ আগেই আইছি, আয়া একটু সময় জিরাইয়া এখন ভিডিও স্টার্ট করলাম আর কি। আজকে রানবো আর কি ছোটো মাছ দিয়ে। নদী থেকে যে পুঁটি মাছ আনছিলাম, তো সীমা পুঁটি মাছ হলুদ দিয়ে মাখাই নিতেছে আর কি।
হলুদ আর লবণ দিয়ে মাখাই নিছি।
এটি হচ্ছে আটে ধরার মাছ আর কি। আমি আটে ধরে আনছিলাম মাছটি। তারাটি তো নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ?
তারাটি নষ্ট হয়েছে না সব মাছ? আরে 3-4 দিন ধরে কারেন্টের ইয়ে।
4 দিন, কালকে 4 দিন।
এই তো, মানে 4 দিন ধরে কারেন্ট নাই গিয়ে তো
তুফান কি আইছে, বৃষ্টি আইছে নি দিন থেকে লাইন তোলা।
হ্যাঁ।
রাঙা দেখো হইছে না।
এটা ভুলে এরকমটা হইছে।
আর কিতা কিতা মাছ হইছে?
এরা তো শিং মাছ আনছেন না? শিং মাছ।
কিছু বরফ জমলে যদি গন্ধটা যায়।
যাইতো না। যেটা গন্ধ হয়ে পড়ে একবার, এটা সহজে যাইতো না। এই বরফ ছুটাইলে সেই গন্ধই করবো।
না, শুধু বাংলাতে টানা এরকম তাও গন্ধ।
গন্ধই করবো। 4 দিন ধরে এবে হালাইতে দিছে, ফ্রিজের ভিতরে বরফ জমা নাই। এর আগের দিন আবার ফ্রিজ সাফ করছে।
হ্যাঁ।
এটার লাগি আর কি।
বরফ একবার
ঈশা, শরীরটা দুর্বল লাগতেছে মা?
খাইছে না যে।
সকাল থেকে খাইছে না, না?
সকালে দুইলা ভাত দিছিলাম, লাউ শুকলা ভাজি, আলু বইলা ভাজি করছি, অনেক খাইছে না। দুইলা খাইছে, পরে একটা আমরা খাই গেছি। খাইয়া পরে কীর্তনে গেছে।
কোন সময় গেছে মা?
আমি তো ভাত খেয়ে দিত, কয় না, যেডি খাইছি, এডি পেট ভরা। পরে সকালে আবার চিড়া মুড়ি কলা এডি খাইছে। পরে ঈশার ভাতের ভাত খাইছে। গেছে, তুমি আমার আধা ঘন্টার আগেই গেছে।
তো আইতে আইতে সন্ধ্যা হইব।
হ্যাঁ, আমি বুঝতে আসছি, একটু আগেই উঠছি। গেছে গা, অনেক স্নান করছে একলা একলা। পরে আমি কইছি, "তুই একটু তেল তুল দিয়ে দে।" কইতে আসলাম, 9:30টার সময় রাইন্দা বাইরিয়া কইতে রইছি, কিন্তু ঘুম আর ধরে না, কম্বল মুড়া দিয়ে হিন্দা হইতে রইছি, 11টার সময় উঠছি। উঠতে পরে খালি না হয় বইছি। স্নান ভুর করাইয়া, অনেকটা বলছি, একটু নারকেল তেল একটু মাথা দিয়ে দে, তেল দিয়ে দিছে, মাথাটা ঘুরাইতেছে। হ্যাঁ?
ইয়ে, তোমার আজকে, আরে, সিমেন্টের চুলা দেখছি।
হ্যাঁ, আছে তো, একদম
400 টাকা।
তাই একটা এই যে ইয়ার লিগে, নিরামিষের লিগে।
এটা আজীবনের লাগিয়ে একেবারে সিমেন্টের চুলা আর কি, এটা মাটির মধ্যে ফিট করন যায়।
এটা ভালো। ঘরের ভিতরে
না, ঘরের ভিতরে না, মাটির মধ্যে।
মাঝে মাঝে ফিট করুন যায়।
হ্যাঁ, মাটির মধ্যে সিমেন্টের চুলা তো এটা পাক্কা চুলা হি, দুই চুলা আছে, এক চুলা আছে।
তাহলে আইন এটির মধ্যে আর লেপজন দিত না, মাটিতে লেপজন দিত না।
না, খালি পরিষ্কার করে খালি রাখলে হইব মনে হয়। ফাঁকার মধ্যে আবার মাটিতে লেপ দিলে তো হইতো না।
হ্যাঁ, আইন আছে একটা।
দেখি যদি চোখের সামনে পড়ে।
হ্যাঁ,
আজকে আমার সুজনদা দেখাইছে, সুজনদার ভিডিও কল দিছেন যে
আমরা আমরা নাম লেখা নেই হলে
হ্যাঁ, নাম দিত না, এমনি দে।
মানুষ আছে না, সবাই সাফ বা সবাই সাফ না।
কেউ নাম দেয়,
আদরে পাইব আমরা 9টা না 10টা করে দিত।
কি তা এটা কি সরকারের থেকে মাংনা দেয়?
মাগ নাই দে, গ্রাম অঞ্চলে তো কত দেয় দে, আয়ে সবার লেগে, গ্রামের মানুষের লেগে, কিন্তু অর্ধেক পায় আর অর্ধেক পায়, কিন্তু ভাঙে না। নাহলে এমনি হালকা আমি আগে লবণ হলুদ দিয়ে মাখাই দিয়েছি, ইয়ে শুধু মাছ, হ্যাঁ আগে দিলাম না ভাই, ওখানে মনে হয় হালকা বাইরে দিলে একটু শক্ত শক্ত তাহে, আস্তে আস্তে মাছটি তাহে তরকারি, নাহলে তো তরকারি দিলে একেবারে মাছটি বাইন করে অর্ধেক
কিন্তু মূলত তোমার বা না বাজ্যা দিলেই ভালা, স্বাদটা পাওয়া যায়।
না বাজে দিলে হ্যাঁ।
বাড়ি তো এখন কত পরিবর্তন হয়েছে। আগে আমরা যেবেলা ছোটবেলা যাইতাম এবেলা কারেন্ট আসেন না, কোনো কিছু আসেন না,
অন ব্যক্ত হয়ে গেছে, ডিশ গেছে না।
অনেক বাড়ি
হ্যাঁ, এটা আকাশ দিয়ে চলে, সবার ঘরে ঘরে আকাশ, গরিব আর ধনী নেই, যার ঘরে টিভি আছে আকাশ, আকাশ লাগবে। হ্যাঁ,
আকাশ ছাড়া তো
ডিশ গেছে না রে।
আকাশেই বালা, কত স্বচ্ছ ক্লিয়ার দেখা যায়।
কাঁচামরিচ দিয়ে দিছি।
এই ছোট মাছটি কিন্তু তোমার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে স্বাদ লাগে এই মাছটি।
হ্যাঁ, কাঁচামরিচ তো জাল জাল লাগবো, আর আমরা খেতে মরিচ তো এমনি জাল।
হ্যাঁ, এমনি জাল
হ্যাঁ,
মুখে ডাল মন নয় রাইতে আনবাম না।
বেগুন আলু দিয়ে দিতেছি, পরে হলুদ লবণ দিয়াম, আগে দিয়ে লাগে। বেগুন আর আমরা খেতে দুটা খেতে দিই। হলুদ দিয়ে দিতেছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া, লবণ।
ওর ভাই সাহেব কি করেন? ঘর হুড়া দিতেছেন? এই ময়লা রে, ধুলা যে দেখা যায়। হ্যাঁ? ও তো ফুক করতে আইলো? এটা ফুক আউন তো এটা ভাগ্যের ব্যাপার। এটা পুরা লক্ষণ হইছে বড় লোক অনের। এটা মনে হয় যে লটারির টিকিটের মতো। মনে করেন যে আপনি লটারি পাইয়া গেলেন। এটা উই তো, এটা উই ফুক। হ্যাঁ? লেপতানির গুঁড়া দিবে, তো এই জিরের মাটি আর তুলতো না। হ্যাঁ, এটার একটা গন্ধ আছে না। এরপরে বর্ষাকালে জির যেন তাহে এনে তো সাপ হয়। এনে ইয়ো কার্বলিক অ্যাসিড আইনে দেওয়ান লাগবো। কার্বলিক অ্যাসিড বর্ষাকালে এভাবে দিয়া তুই দিবে, একটা কোনার মধ্যে মুখটা খুললে বাস তুই দিবে, তো গন্ধটা পায়া সাপ আর আইতো না আর কি। তো তোর বোন জামাই তো লটারির টিকিট পাইলছে।
কি লটারির টিকিট?
লটারি কাটছি না আর কি, টিকিট পাইছে।
ও, ইয়ে মনে হয়।
হ্যাঁ? না, এই যে ঘরের মধ্যে যে উই আইছে, এটা উই আইলে এটা পয়সা অনের একটা লক্ষণ আর কি, এটা বোঝা যায়। আঙ্গাদা বড়
ঘরে প্রত্যেক বছরই উই আয়ে।
উই আইয়ে। এটা পুরা মাত্রা লক্ষণ।
দিনই, দুই দিন পরে পরে না?
এই মোবাইল আইছে, দূর দে, দূর দে, দূর দে। গান লাগাই তুই ইসলে। ও না, শুয়ে গান কি তোর বোন জামাই শুনতাছে? তো যাই হোক, আজকে একেবারে আমরা বাড়ি খাইলে আর কি, কেউই নাই বাড়িত। তো অজিত লালের মাও গেছে গা কীর্তন, আমরা মা গেছে কীর্তন, বাড়ি ঘর একেবারে খাইলে ফাঁকা। হ্যাঁ মাই?
জলদি। মোবাইলের ভিতরে টিয়া তো যায়।
মোবাইলের ভিতরে তো টিয়া তুই।
ইয়া, কভারের তলে, হ্যাঁ?
হ্যাঁ, কভারটার ভিতরে তো যায়।
তো বুদ্ধিওয়ালা, বুঝছো?
আরে, শম্পার বুদ্ধি মানে?
আমি তো জানি না, মোবাইলের ভিতরে কি আছে।
শম্পার বুদ্ধি আছে।
বুদ্ধি শিখাইতে গেছে।
মোবাইলের ব্যাক কভারটার ভিতরে মাঝে মাঝে টিয়া টুয়া তুইও। আমি একটু চেক করে দেখবাম না পরে বাবা। যেটি জমাই।
ফেলছো রস, অন্ত মানে কইলে কে না কইলে কোন মাঝে মাঝে। আর চেক করো গো, আমার তুমি টিয়া দিলে সে আমি কইতাম, তুমি না দিলে তো কইতাম না। দিলে তো তুমি জানবাই, না দিলে তো জানতেই না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
পাখি এই আসতেছে কিন্তু।
পাখি খালি আসে।
পাখি ভাগতে একটা আসি নিয়ে যায়।
আহা করে। দেখছো?
হা, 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 হা। মিঠু, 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 আজকে শিখা আইছে। আয়, আয়। ওই, অর্ক, অর্ক। অর্করে ডাক দাও, সে মিঠু, অর্করে ডাক দাও। অর্ক কই? মিঠু? অর্ক কই? আরে বাপরে বাপরে বাপ। অর্ক কই? আয়, আয়। বাবা কই, বাবা? বাবা? বাবা কই, মিঠু? মিঠু? বাবা কই? বাবা? বাবা? মনটা খারাপ কে রে? মিঠু, বাবা, বাবা, আজকে শিখাই।
ভাজা মাছটি দিয়ে দিলাম তরকারিতে প্রায় হওয়ার পথে।
প্রায়।
কথা হঠাৎ করে লেগে লেগে।
আমরা বিয়াইনের কথা লাগে না তো, একেবারে স্পষ্ট সুন্দর কথাবার্তা কয়।
সে একজন স্পষ্টবাদী মানুষ, বুঝছো? হ্যাঁ, তো
শম্পার আডির মধ্যে এমনি শ্বশুর বাড়িতে এমনি লোকজন কিরম? কয় ঘর? 200-300 হইব? 400।
ঘরের সাথে ঘর লাগাইলে ঘর আছে।
400 ঘর?
মানে অন্য আডি তো আজকে আমি যাই মানে তাই এর মানে 21টা না 22টা ঘর।
22টা ঘর। এটা তো একটা ইয়ে উঁচা করিয়া, পরে তো জল আর জল চারিকিনার দিয়ে। পরে বর্ষাকালে
যেমন ওই যে মিত্র না ফাগরটা আছে না, এমন একটা পুষ্করিণী
না, এটা কইতাছি না, কইতাছি তোরার বাড়ির আশপাশে যা আছে সব আওন না। বর্ষাকালে চারিকিনার তো জলায় পড়ে না? পরে বাজারও যাতায়াত করে কিবা?
বাজার যে তোমার বাসার মধ্যনগর।
নৌকা দিয়া? না, এমনি কাছাকাছি বাজার?
এমনি কাছাকাছি বাজার আছে যে আমি জীবন বাজার কোথাও শুনছি না, খাদিপুর, কিতা আবিনগর, এটা বাজার।
ওই এই বাজারে যায়। এনে তো যাতায়াত করে সব নৌকা দিয়াই। এনে তোমার একটা কিতা জানো, প্রত্যেক ঘরে ঘরে তোমার একটা করে নৌকা থাকুন লাগবো, আর নাইলে তোমার বর্ষাকালে তুমি চলাচল করে ফেরি নৌকা শুধু এই যে যেটা আতে বায় আতে মিশি ইঞ্জিনের নৌকা না, ওই যে ফেরি নৌকা বাড়ি প্রত্যেকটা ঘরের মধ্যে, নাইলে তুমি যাইবা কিবা? তুমি বাজারও যাইতে চাইতেছো চারিদিক দিয়ে, হ্যাঁ, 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 ছোট্ট নৌকাটি যে, এখন তুমি বাজারও যাইবা কিবা যাইবা? আর বাড়ির মানুষের এরপরে বর্ষাকালের দিনটি কিবা যে কাটে, আমি এই জিনিসটি বুঝি না।
একটা কিছু চাইলেও আনতারে চতুর্দিক দিয়ে জল আর জল।
না। এটার মধ্যেও তারা শান্তি পায়। আবার মাঝে মাঝে আবার বাড়ি ঘরে জল উঠতে পারে।
জল উঠতে পারে। এই সময় তো ফেরা লাগে।
এবার জল উঠলে সব মানুষ স্কুলে যায়, স্কুলে জায়গা হয় না তুমি।
স্কুলটা কত দূরা?
আমরা তো স্কুল নিতে কইবো ওই রাঙ্গাতে।
স্কুল বোধহয় তিনতলা না দুইতলা?
এন থেকে বলে রাঙ্গাতে তো কাছে।
আমরা আডিডাসে।
কাছে।
কাছে তেলে।
সরকারি স্কুল।
বর্ষাকালে কিন্তু ভালাই লাগে বলবো, হ্যাঁ।
ভালা লাগে, ভালা লাগে, কিন্তু কষ্টও আছে।
সরকারি স্কুল প্রাইমারি।
এই যে চারিদিক দিয়ে জল, একটা আপদ বিপদে মনে হয় একটা রুগী হইলো।
কষ্ট। একটা মানুষ মৃত্যু শয্যায় থাকলেও কোনো ই নাই, মনে হয় যে ডাক্তারের কাছে নেওয়া আনা, ওষুধপত্র, যে হঠাৎ করে রাত করে একটা অসুখ হইলো, আমরা তো দৌড়ে একটা অসুখ হইলে যে একটা ফার্মেসি থেকে ওষুধ লয়ে যাচ্ছি গাড়ি দিয়ে উঠছে।
না, এই সুযোগ সুবিধাটি পাইতো না। হসপিটাল আছে কাছে, হসপিটালে তো যাইলে 24 ঘন্টায় খোলা আছে, কিন্তু গ্রামে তো এই জিনিসটা নাই গে।
হসপিটাল সামনে।
এই বাড়ি অঞ্চলে যে বেলা জল তাহে, এই বেলা অনেক মানুষ চিকিৎসার অভাবে মারা যায় লাগাতে। মনে হয় একজন মুমূর্ষু রুগী পাতলা পায়খানার কথার কথা, সারা রাত পাতলা পায়খানা হইতাছে, তার যখন যে তো হ্যাঁ, একমাত্র সকাল হইলে পরে যদি
সমস্যা একটা কিছু পাওয়া যেত না। ও যাই বলেন যে একবার দেখলাম আমার সকালে খালি কেতা কেতা দিয়ে খালি কেটে আলু উল্লাই দিছে, আর পেট লামে খালি বমি।
এত এই যে গরমের গরমটা আটকে আছেন গে বেশি।
হ্যাঁ, পরে আমরা ছোট মামা আছে না, ছোট মামা ওর ও হিয়ার দিয়ে একটা টেম্পু ভাড়া করে না যাই মিলে গেছে তাই।
এই তো পরে স্যালাইন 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 দিয়া পরে গিয়ে সুস্থ হয়েছে।
বেড়ান্ডু ভালো।
এ ভাই মনে বর্ষাকালে শান্তি নাই গে, এমন কালে আবার মোটর সাইকেল টোটর সাইকেল আছে।
এখন যে লাগবে তোমরা সব দিনে ঘুরে বেড়াইতাম
হ্যাঁ,
জান দেখো সিন্ধু দিতাম।
তবে আবার
কই হেন বলে একটা শোনা নাকি তো বলে আছে একটা পার্কের মতো দেখলাম জানি তো তোমার পিসি এই গপ্পটা বলছে, হেন বলে একটা ই আছে সোনার বলে কিতা উড়ে বলে।
আরে না, এন কালী মন্দির আছে একটা, শিব জাগ্রত কালী মন্দির, এন
আমার বেশি
না, এটা তো আছে।
ফাতর ফাতর গনে আর কি, শুকায় আর কি, শুকায় কালীবাড়ি।
অসুখ আছে, আছে
আর আর একটা তোমরা যেটা কইছো এটা হচ্ছে একটা টাওয়ার, এটা চারিদিক দিয়ে জল, মাঝখানে একটা টাওয়ারের মতো আর কি।
তা
টাঙ্গারাও
হ্যাঁ, টাঙ্গুয়ার হাওর আর কি। টাঙ্গুয়ার হাওর তো তোরা বাড়ি থেকে কতানি দূরা কয় মাইল হইব?
ধরা আছে এটা।
30-40।
যাইব তো গেছে, আমি গেছি।
হ্যাঁ, বাড়িতে বাড়ি থেকে
হ্যাঁ,
গেছি, হ্যাঁ, সমস্যা গেছিলাম।
না কেন তোমার আমরা শনির হাওর নাম আছে, শনির হাওরের নাম শুনছো?
শনির আর কি, এটা শনির আর কই গেলি গা?
কেন জল কালা কিসকিসা, শনির হাওর তো তোরা বাড়িতে কাছেই,
দারুণ।
কালা কিস কিসে রে,
জল কালা কিসকিসা, এটা আমি আজ থেকে আরো 20-22 বছর আগে দেখছিলাম।
এটা মানে জলটা ভালো না বেশি।
দূষিত এন এন তোমার জালরা যদি নামে তে পূজা করে পরে নামন লাগে।
আচ্ছা, কে রে?
হ্যাঁ, এই জায়গাটা দূষিত আর কি, দূষি জায়গা, মানুষ নিচে দেখি তো অতীতে কয়েকটা এটা লাগি তো মনে করো যে জায়গাটার মধ্যে পূজা করে পরে বাড়ি।
ও মনে মানুষ নেই গে। শনির আর
তো বাড়ি অঞ্চলে সবই ভাল লাগে, কিন্তু এই যে জলের সময় যে ঢেউ এইটা সেইটা,
ঠিক কিন্তু দিন দেখে ট্রলার চালান লাগে, নৌকা চালান লাগে, যে আবহাওয়া দেখে দিনের মেঝে কিন্তু ট্রেন ট্রেন করেছি ট্রলার
হ্যাঁ ট্রলার,
একবার গেছিলাম আমরা দাদা গেছেন যে বাজারতে আইতেছে, আবার নৌকা ডুবে গেছে যে।
সাথে
হ্যাঁ হের হের ভাইয়ের একটা নৌকা ডুবিয়েছি না ভাই, যে তোমার
বা নৌকাটা আসছেন না
না
এইটা পাওয়া যাইব না, কত পরিমাণ জল
পারলে এক যে ইয়ের থেকে আরেক গড়ে গেছে গা পারলে।
মাল আছে,
গড়ান না।
মাল আছে আর বেরোত তাও অনেক এবার।
হ্যাঁ, আর আওর তো মনে হেরার যে আওরডি মাঝখানে ডুবলে এন্দা তোমার এই মাথাও দেখা যায় না, সেই মাথাও দেখা যায় না। হাতরায় তুমি কই যাইবা? এই মাথাও দেখা যায় না, সেই মাথাও দেখা যায় না। একটা তো কুল আছে।
জল আর জল, কোনো পার নাই গেছে।
হ্যাঁ। না, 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 পার খুঁজে পাওয়া যায় না। সব হইছে তোমার জল, জলে ভরা।
একবার আইতেছে বলে পরে বলে দাও ওই আটটা খালি দেখছে যে আটটা এবার রাখছে আর এবারে না যাবো দাও তো তিন দূর। আর তো রাতে 8টা না 10টা 11টার দিকে বাড়িতে এসে।
এহ, ভাগ্যিটা ভালা। তখন যদি এই ঘটনাটা যদি রাত্রে হইতো, তে কি অবস্থাটা হইল?
দিনের বেলা।
দিনের বেলা হইছে দেখি। আর এর বাই তো লম্বা যথেষ্ট পরিমাণে।
তারপরে ডুবে গেছে।
তারপরেও মনে করো টাই পাইতেছে না। আর একটা মানুষ কতক্ষণ পর্যন্ত জলের মধ্যে?
জায়গা দোষী জায়গা।
হ্যাঁ। এটা কিভাবে পড়ছে জানো? এ সীমা, জলের মধ্যে, প্রচন্ড জলের মধ্যে এবার ই ওঠে না, ফাঁক উঠে না, এই ফাঁকের মধ্যে গিয়া।
ও বা প্রায় সময় একটা বাতাস দিকে আইয়ে।
হ্যাঁ।
কতুরি ফাতা কিন্তু একবারে ঘুরতে
হ্যাঁ, হ্যাঁ। এই ফাঁকের ভিতরে ঢুকি উঠছে, বুঝছো? এই ফাঁক ঢুকিয়া তখন ট্রলার এমনিও চলে না, হেমনিও চলে না, বাবা গিয়া ডাইরেক্ট গিয়া তোমার ইয়ে হয়েছে। এটা তো মালামাল আছিন অনেক।
হ্যাঁ, মাল আছে।
কাঁচা মাল আছিন।
একটা মোবাইল।
20,000 টাকা দিয়ে বলে কিনছেন বলে ট্রলারটা, হ্যাঁ?
এটার চেয়ে বড় বিষয় হইলো মানুষটা যে বাচ্চা রয়েছে, এটা হইলো সবচেয়ে বড় কথা। টিয়া পয়সা তো জীবনে বাচ্চা থাকলে ভগবান।
প্রত্যেক বছর একটা না একটা ক্ষতি হয়।
ক্ষতি হয়।
আর তো নিচে নৌকা চলে।
হ্যাঁ। এরপরে বুঝছো, এরানো কিন্তু গরু বাছুরও কিন্তু চুরে নাই গা, বন্দুক টন্দুক এটা লইয়া কিন্তু ডাহাইতায়। ডাহাইতাইয়া, ওরে মোহন হয়তো একটু কম তারে, কিন্তু 2-3 বছর আগে। হ্যাঁ? হ্যাঁ?
লয়ে গেছে গরু আমরা থেকে।
লয়ে গেছে গা?
খানি দিতেছে, সাবদার খানি। হ্যাঁ। সন্ধ্যার সময় আইছে, যা দেও গরু নাই।
এই তো। হ্যাঁ, তো সুবিধা। মনে হয় ফিসে দিয়ে ট্রলারটা কার করাই আয়, বাবা টান দিয়ে লই যাব গরু। ট্রলার নিয়ে
জলের দিনে হেরা সুবিধা ডাহাইতে।
হ্যাঁ।
এই যে সময় সময় আমরা তো জলে না,
এই সময় তো আমরা দুশ্চিন্তায় পড়ে থাকি।
আমি কই নদী ট্রলার টলার লই আয়, যদি আমরা যে হামলা দেয়।
করার নাই তো কিছু।
আমরা এক মাইরে থুয়ে যেতে পারবো, আর কিতা নিব?
আর কিছু না।
মাইরা আগে তো একটা গরু আছে, গরু চিন্তাই তো। ওখানে আইলে আপনারা একবারে মাইরা ফালাই থুয়ে দেবো।
না, সবচেয়ে বড় কথা হইলো ভগবান তো উপরে একজন আছে।
তাহলে আমরা জায়গাটার মধ্যে তাহি বাগের কোনার মধ্যে আমরা প্রায় মানুষই আয়ে, খালি কয়, "বউ, তুমি কি বেতা হো?"
তুমি এই জিনিস
তা আমরা তো আইলে একদিনও থাকতে পারতাম না, এক রাইতও থাকতে পারতাম না।
আচ্ছা, তুমি একটা জিনিস চিন্তা করো, মাঝখানে আওর, একটা বাড়ি মাত্র, এরা তাহে কিবা?
এটাই তো।
চারি কিনার দিয়া জল। ওই যে আমি যে শালদিঘা গেছিলাম, এনে তোমার দেখছি আওরের মাঝখানে তোমার বোধহয় তোমার না, আমি তো গেছি শুকনার সিজনে।
জলের মধ্যে গেছলা?
আওরের মাঝখানে তোর একটা বাড়ি, আর আশপাশে কোনো বাড়িঘর নাই। পরে জিজ্ঞেস করছি যে কিবা কিতা করে, কয় এরা পরে নিজস্ব নৌকা দিয়া যাতায়াত করে, ইন্দা ইন্দার থেকে এইভাবেই চলে আর সংসার। সুন্দর বাড়িটা, মাঝখানে শুধু একটা বাড়ি, কোনো প্রতিবেশী নাই, কোনো কিছু নাই। এরা কিবা তা একটা জিনিস চিন্তা করেছে, কোনো বাড়ি নাই। আবার আর
এমন এমন বাড়ি কেরে বানায়?
এটা তো কইতাম না।
এটা বানায় হেরা জীবনটা হইতেছে না, একটা মানুষ মাইরে ফেলে তুই জীবনে কোনো রিস্ক।
রে বাড়ি অঞ্চলে এরকমই মনে করো যে এনো একটা বাড়ি, আবার দেখবা যে আড়ি বা পার হইয়া পরে আর একটা বাড়ি। এই ভাই, এরার জীবনটা এইভাবে যাইতাছে। আমার আসলে আমার সবচেয়ে ভালো লাগে কোনটা জানো? ঘরের লগে ঘর, ঘরের লগে ঘর, ঘরের লগে ঘর, এইভাবে ভালো লাগে।
আমারও ভালো লাগে।
কারণ একজনের সাথে আরেকজন কথা কইতে পারতাছে।
কাইজা ঝগড়া যেমনই থাক, মানুষ থাকলে ভালো লাগে।
হ্যাঁ, মানুষ থাকলেই তো, মানুষের মধ্যেই তো শান্তি। কাজ্যা ঝগড়া যেটাই হোক, একখানে তো একটা বাসন একটা বাসনের সাথে থাকলে কাজ্যা ঝগড়া হইবই, কিন্তু মানুষ থাকলে একটা বুহ শক্তি তাহে, জোর তাহে, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, শুকনা চচ্চড়ি আর কি, আলু ছাড়া,
বেগুন দিয়ে আর সিম দিয়ে।
নদীর শুধু মাছ তরতাজা, আর তার সাথে এসে বেগুন আর সিম আর কি। এই হসাটা তিতা লাগবো।
এটা হলো ক্ষীরা, এটা শসা না, এটা ক্ষীরা। আগে স্কুলে এই যে খাইতাম, আর এই একটা এত ভুটতে পারে ভুটতে পারে ক্ষীরা থাকতো, টিফিন টাইমে দিত, পরে দুইটা তিনটা কিনতে হয়, একটা দিয়ে সাইডটা দিয়ে তো, হ্যাঁ লবণ দিয়ে দিত, ভালাই লাগতো খাইতাম।
একটিয়া একটি একটু লবণ বাড়াই দিত।
অনেকদিন কই গেল, আর আমরা খেতের সামনে ক্ষীরা শসা পাওয়া যায়।
এই দিন
হ্যাঁ, এন থেকে কিনা লই আই.
কে এটা আমরা এদিকে তো তোমার শুরু থেকেই আমরা দেখে আইতেছি, এদিকে কিরা করে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি না, আগে বলতাম ক্ষীরা ক্ষেত কই আছে, আমি তো দেখো না দরকার আছে, খালি দেখতো আমাদের আমার বাড়ির সামনে ক্ষীরা টিরা
খিরা ক্ষেত থাকলে তোমার এই যে আর কয়েকদিন পরে ক্ষীরার উপরে মানুষ আইটা যাইব রোদের মধ্যে দিয়া, বাবা ক্ষীরা একটা দুটো খাইতে খাইতে এবার আর অর্ধেক ক্ষীরা তোমার শেষ হয়ে যায় ক্ষেতের।
লয়ে যাবো গা। এটাই হলো ক্ষীরা।
তো দাদা ভাই দিদি ভাইরা বয়ে বললাম আজকে লাউ চুলা ভাজি আলু দেয়া করছি আর শুধু মাছের চচ্চড়ি আর কি।
লাউ ছোলা ভাজি মেলা দিন পরে খাইতেছি, ভালোই লাগতেছে।
ভালোই লাগবো, টাটকা লাউটা তো সুসারি কচি আছে, খাইতে ভালো লাগবো। কথা দিয়ে কইতেছি কেমন লাগে লাগে হইতেছে, শান্তি লাগতেছে না কোনোটা।
মানে তো শরীরটা ভালো না,
শরীরটা ভালো লাগতেছে না দে। আরো আজকে আরো হাতের মধ্যে দুঃখ পাইছি, টাংটা খুলতে রয়েছি না, ওই যে বুড়ি আঙ্গুলে মাথার মধ্যে লাগছে তো দুঃখটা করে, টাংটা করে ই কোনাটা ভিতরে লেগে গেছে না, রক্ত হচ্ছে, অন বেদনা তো করতেছে।
অনেক সময় লোহার কাটা কিন্তু শুধু কাটা তোমার বেদনা
বেদনা করে, এটির বেদনা আছে বেশি, বেদনা করতেছে।